কি ভাই, কি শুরু করছেন আপনি?
কি ভাই কিছু মাত্র আইলাম ডিউটিতে আইছি, দেন দরজাটা খুলছি, লাইটটা জ্বালছি,
মারতে আইছেন ভাই, লাইট লুট জ্বালায়া দরজা মরজা ফিটায় আর বারে ইয়া দোলাপ দোলাপ খুললা কি করতাছেন? এটা আমার কি ঘুমাইতে দিবেন না? সকালে ডিউটি আছে, আপনি জানেন না?
জানি আইলাম, দরজাটা খুললাম, সেনটা মাত্র খুললাম, এক মিনিটে তো হয়েছে না, আপনারা ঘুমাইছেন মানে এতটুকু যদি আপনি ডিস্টার্ব হয়ে জায়গা তো ভাই রুমও কেমনে থাকবেন? সবার কোম্পানির রুম, সবাই মিল্লা জিল্লা থাকতে হবে। একটু সাউন্ডে যদি আপনার সমস্যা হয় তাহলে তো আপনি ভাই অন্য জায়গায় দেখতারেন, অন্য রুমও যাইতারেন ভাই। এন এর চেয়ে সহানুভূতি আর কেউ দেখাইতো না। এন যে আমরা যেহেতু রেসপেক্ট করি মানুষটা, এ দূর যদি আপনার কষ্ট হয়ে জায়গা যে লাইটটা জ্বালছি মাত্র সেনটা করলাম, আমরা যদি কষ্ট হয়ে জায়গা তো ভাই এন এর চেয়ে রেসপেক্ট আর কোনো লোকে করতো না। এটা যদি আপনি রাগ দেখান, রাগ দেখান, মনে কষ্ট নেন, ঝগড়া করেন, তাহলে ভাই আপনি মুদির কাছে বলতারেন, মুদির কাছে বললে অন্য রুমও যান বা আমারে কোন অন্য জায়গায় দিয়া দিত, আমি অন্য জায়গায় যাবো, সমস্যা নেই, অন্য রুমও যাবো ভাই।
আমি তো মদিরের কমু ভাই, আগে মদিরে তো কমু। আপনারও একটা জ্ঞান বুদ্ধি আছে না? আপনি একটা মানুষ ঘুমাইতে আছে, আপনি আয়া শুরু করে দিছেন এডি লাইট লুট জ্বালাই একবার সবকিছু ইয়া কইরা সবকিছু ইয়া করে আপনি শুরু করে দিছেন এডি। এডি কে হয় ভাই? এডি কি একটা মানুষের ঘুমাইতে দিবেন না, সুস্থ থাকতে দিবেন না?
ওই আরেকজন থাকে না ওই বেড।
ওই মিয়া, কি শুরু করেছো? তোমরা ডিউটি, আমার তো ফজরের টাইমে ডিউটি। একটা নতুন মানুষ আসছে, এত এগুলো রাত্রে ডিউটি, তিনজনের তো এক টাইমে ডিউটি না। তুমি যাবা
দেখেন ভাই, এই যে আপনি দেখেন,
না ভাই, তুমি
সাতটায় ডিউটি, আমি
আপনি বিচার করেন।
কথা কয় না বেশি।
ফজরের টাইমে ডিউটি যাবো, আমার ঘুমে ডিস্টার্ব হচ্ছে না? আমি এই তো একটু কিছুক্ষণ পরে আগে ঘুমাইলাম, তাহলে আমার কি অবস্থাটা হবে? আমি তো এই ফজরের আগে আমাকে যেতে হবে ডিউটি। তোমরা যদি এগুলো নতুন মানুষ এসে, সবার তো এক টাইমে ডিউটি না, ওই মানুষ নতুন এসে ও ঘুমাবে, এসে ওকে কাপড় খুলতে হবে না, লাইট জ্বালিয়ে না করলে আন্ধারে আন্ধারে কোথায় থাকবে বলো তো? একটু অ্যাডজাস্ট করো।
দেখেন ভাই, আপনি বিচার করেন, যেহেতু আপনি সিনিয়র আছে আমাদের, আপনি বিচার করেন। আমি লাইটটা জ্বালছি, মাত্র জ্বাললাম, দুলাবটা খুললাম, কাপড়টাও খুলছি না আমি।
এ ভাই, একটা দিন আপনি জানেন তো
দেখেন চিল্লাইতেছে, দেখেন চিল্লাইতেছে, আপনি বিচারটা করেন, আপনি যা করেন, আপনি যদি বলেন যে অন্য রুমে যাও তুমি, আমি যাবো গা। যে হ্যাঁ রে কইন, হ্যাঁ যে রাজি নি আপনার কথা, হ্যাঁ রে কইলে হ্যাঁ যাবো গা। আমার যদি আপনি কইন ভাই অন্য রুমে যাও গা, আমি যাবো গা, বাস আপনার কথা মানতে রাজি, বাস।
এ কি ভাই প্রত্যেক দিন, হ্যাঁ একদিন না প্রত্যেক দিন এরকম করে, ডিউটির টাইমে আয়া প্রত্যেকটা দিন এরকম করে।
মানে আপনি সিদ্ধান্ত দেন, আপনি যদি কইন বলে আমি অন্য রুমে যাবো, আমি ওখানে সব কাপড় চোপড় লইয়া আমি অন্য রুমে যাবো গা, হ্যাঁ থাক, আমার সময় আমি জঞ্জাল ভাই পছন্দ করি না, ঝগড়া।
না না, কোনো জায়গা যাওয়া লাগবে না, তুমি ওইখানে তোমার বেডে আছে, তুমি ঘুমাও। আসবে এসে লাইটটা দু মিনিট লেগে জ্বালাও, কাপড় চোপড় ছেড়ে শুয়ে পড়ো। হ্যাঁ, গল্প গল্প করবা না, ফোনে ফোনে কথা বললে বাইরে কথা বলবা, বাস।
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা মানছি, বাস।
লাইট বন্ধ করো, দিয়ে ঘুমাও ভাই, আমাদের সকালে ডিউটি আছে ভাই, ঘুমাও।
আচ্ছা সমস্যা নাই, কি করো না আমি করতেছি ভাই, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ ট্রাই করো, আপনার কথা মানছি, আমি জায়গা আপনার কথা মানছি।
হ্যাঁ, তুমি মোদিরকে জানাও ভাই, মোদিরকে তুমি জানাও।
আর বাইরে কি করে একটা করে করুক, বাস আমি জায়গা।
হ্যাঁ, আমাকে ডিস্টার্ব করো না ভাই, আমি ঘুমাই। এ ভাই লাইট অফ করো।